আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ, এই ওষুধটির নাম হলো magnox। এটি এক ধরনের 365 মিলিগ্রামের ট্যাবলেট আকারের ঔষধ। এই magnox ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে magnesium oxide. বাংলাদেশের ওষুধ কোম্পানি নুভিস্তা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই magnox 365 মিলিগ্রাম ঔষধটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই magnox 365 মিলিগ্রাম ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে, এই ওষুধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, এটি সেবন করার ফলে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই magnox 365 মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে যে সকল লোকজনদের শরীরে magnesium oxide বা ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণে যেই রোগসমূহ হয়ে থাকে সেই রোগসমূহ থেকে মুক্তি পেতে এই magnox ঔষধটি ব্যবহার করা হয়। হার্ট এবং ভাস্কুলার সিস্টেমে যে সকল রোগগুলো হয়ে থাকে তা নিরাময়ে এই ঔষধটিকে ব্যবহার করা হয়, যেমন উচ্চ রক্তচাপ, হার্ট ফেইলুর, অতিরিক্ত হার্টবিট বা বুক ধরফর করা, হার্টবিট কমে যাওয়া, হার্ট অ্যাটাক এবং হালকা মারাত্মক উচ্চ রক্তচাপে এই magnesium oxide গ্রুপের magnox 365 মিলিগ্রাম ঔষধটি ব্যবহার করা হয়। স্নায়ু এবং পেশির জটিলতায় এই ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনদের বা যে সকল রোগীর শরীরে পেশির টান টান হয়, পেশিতে প্রচণ্ড পরিমাণে ব্যথা সৃষ্টি হয়, স্নায়ুর উদ্দীপনা বৃদ্ধি, স্নায়বিক সমস্যা, স্নায়বিক উদ্দীপনা কমে যাওয়া, এই ধরনের সমস্যার কারণে যে রোগগুলো হয়ে থাকে বা এই সমস্যাগুলো প্রতিরোধ করতে এই magnox 365 মিলিগ্রাম ঔষধটি ব্যবহার করা হয়। এছাড়াও যারা অর্থোপেডিক্সের রোগী তাদের ক্ষেত্রেও এই magnesium oxide গ্রুপের magnox ঔষধটি খুবই প্রয়োজনীয় ঔষধ। এক কথায় বলতে গেলে আমাদের শরীরে magnesium oxide এর ঘাটতিজনিত সমস্যার কারণে যে রোগগুলো হয়ে থাকে তা নিরাময় করতে এই magnox 365 মিলিগ্রাম ঔষধটি ব্যবহার করা হয়। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। তো এখন আসুন যে এর সেবন বিধি কি, অর্থাৎ এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য magnox 365 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে দুইবার, অর্থাৎ সকালে একটি, রাত্রে একটি, খাবারের পর সেবন করতে হবে। এভাবে 20 দিন থেকে 1 মাস বা 15 দিন থেকে 20 দিন এই ঔষধটিকে আপনারা সেবন করতে পারবেন।
এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট আছে কিনা। তো এই ওষুধের কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন ডায়রিয়া, জ্যাম্পিং, অতিরিক্ত মাথা ঘোরা, অতিরিক্ত মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি হওয়া, উকি উকি ভাব, ক্ষুধামন্দা, এগুলো সমস্যা হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের ম্যাগনেসিয়াম অক্সাইড জনিত জটিলতায় ভুগছেন বা ম্যাগনেসিয়াম অক্সাইড এর ঘাটতিজনিত সমস্যায় ভুগছেন, তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ নিয়ে এই magnox 365 মিলিগ্রাম ঔষধটি সেবন করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা উক্ত রোগগুলো থেকে উপশম পাবেন। তো প্রতিটি magnox 365 মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য মাত্র 5 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 50 টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।